আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে রাজনীতি আর সম্মান, যেটা আজকের আপনারা দেখলেন যে বিএনপির চেয়ারপারসন আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক তার বেগম খালেদা জিয়া, যিনি আজকের চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে কাতারের আমিরের যে রাজকীয় সম্মাননা এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে তার জন্য, সে অ্যাম্বুলেন্সে করে তিনি কাতারে শেখ আহমেদ এয়ারপোর্টে তিনি যাত্রা বিরতি করবেন, তারপর তিনি লন্ডনের উদ্দেশ্যে যাবেন। সেখানে আপনারা দেখতে পারছেন বা দেখছেন যে স্বতঃস্ফূর্তভাবে যে জনগণ যে সাপোর্ট দিচ্ছে, সমর্থন বা তার এক নজর দেখার জন্য, এত বছরের পর তার এক নজর দেখার জন্য যে মানুষের কতটা আবেগী হয়ে, অনেক কিন্তু নির্দেশনা ছিল যানজট যেন না হয়, যেন ই হয়, তারপরও মানুষকে কিন্তু রাখা যায় না ঘরের ভিতরে বন্দি করে। আপনারা দেখছেন যে তার ফিরোজা থেকে, তার বাসা ফিরোজা থেকে এয়ারপোর্টে যেতে 3 ঘন্টার বেশি সময় লাগছে। এইটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর আপনারা এও দেখছেন যে কাউকে সামরিক বাহিনীর হেলিকপ্টারে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে, সেটাও আপনারা দেখছেন। তা মানুষের সম্মান ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আপনি আপনার জায়গা থেকে আপনার যে সৎ ইচ্ছে, যদি সৎ কিছু করে থাকেন, সৎ কিছু করতে চান, হ্যাঁ অবশ্যই আপনার এটা বেনিফিট অবশ্যই আসবে। আপনি যদি ব্যাংকে যদি টাকা জমা রাখেন, আপনি 1 লাখ টাকা জমা রাখেন, সেইটা আপনার 10 লাখ টাকা হয়ে আসবে, বা 2 লাখ টাকা হয়ে আসবে, 3 লাখ টাকা হয়ে আসবে। এক্সাম্পল, সাধারণ একটা এক্সাম্পল, আপনি যদি 10 লাখ টাকা জমা থন, 10 বছর পর আপনি ধরেন 10 লাখে 20 লাখ পাইলেন। আর যদি আপনি সুদ বাহিরে যে একবারে চওড়া সুদে যদি টাকাটা দেন, 10 বছরে আপনি 1 কোটি টাকাও কামাই করতে পারবেন 10 লাখ টাকা দিয়ে, চওড়া সুদে। এরকম সুদ চলে বিভিন্ন জায়গায়। তা সেইটি কিন্তু পরবর্তীতে অনেক মারামারি ধরাধরি কেমন হয়, টাকাটা পায় না মানুষে। আর এখানে হয়েছে আপনি ব্যাংকে যারা দিচ্ছেন নিরাপদ, টাকা যদি ইন্টারেস্ট একটু কমও পান নিরাপদ, আপনি নিরাপদ, আবার টাকাটা আপনি ব্যাক পাইতেছেন, আপনি কোনো গ্যাঞ্জাম নাই, সালিসি ব্যবস্থা নাই। তেমনই আপনি সব ক্ষেত্রে আপনি যেটা সাধারণ একটা আমি এক্সাম্পল দিলাম আর কি, সব ক্ষেত্রেই আপনি যদি সৎ থাকেন, মানে এইরকম যদি সোজা পথে থাকেন, অবশ্যই আপনার সেটা বেনিফিটটা সুন্দর হবে। যেমন এই প্রধানমন্ত্রী বেগম যে আপোষহীন নেত্রী, জননেত্রী, জনাব আমাদের যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যেটা আপনারা লক্ষ্য করছেন যে মানুষের ভালোবাসা, কারণ সে মানুষকে ওই রকম ভালোবাসা দিছে, যার জন্য ভালোবাসা এখনও তার প্রতি। আপনি দেখেন যে তাকে যে গ্রেপ্তার করছিল যে মামলায়, মিথ্যা মামলায়, সাধারণ মামলায়, সে মামলায় কিন্তু সে চাইলে কিন্তু তখন আন্দোলন সংগ্রাম রক্ত সংঘর্ষ করতে করতে পারতো বিএনপি, কিন্তু সে নিজেই নির্দেশ করছে যে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ বা আমরা কোনো এরকম দিকে যাব না আমরা। যারা দেখছেন আজকের ভালোবাসা মানুষ এখনও যে তার প্রতি যে মানুষের একটা ভালোবাসা তার প্রতি সেইটা, আর আরও একজন তো ছিল যিনি বাংলাদেশ থেকে পালাই গেছে। তাই হচ্ছে আমি পরবর্তীতে যারা নির্বাচন করবেন, দল গঠন করবেন, ক্ষমতা আসবেন, তাদেরকেও বলবো দেশ আর জনগণের ভালোবাসা নিয়ে আপনারা দেশ পরিচালনা করেন। যে কোনো পদক্ষেপ নিতে হবে আপনার দেশের স্বার্থে, দেশের জন্য। তা কথা আর বাড়াবো না, এখান থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে, শিক্ষা নেওয়ার জন্য বলবো। আর ভিডিও দেখতে থাকেন আপনারা যে তাকে যে কত বা মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করে তাকে বিদায় জানাইছে। তা আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ সুন্দর মতো আবার ফিরিয়ে আনে, বিএনপির হাত ধরতে পারে, না হয় নীতি নির্ধারক যারা আছে তাদের যেন সে যেন বুদ্ধি পরামর্শ দিয়ে দলটা চালাইতে পারে। যে বুদ্ধি পরামর্শ কিছু হইলেও আপনার ঘরের একটা খুঁটি মনে রাখতে হবে যে ঘরের খুঁটি বা ঘরের মুরব্বী হচ্ছে মেইন, একটা দলেরও মুরব্বী থাকে অবশ্যই। তা কথা আর বাড়াবো না, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।